সকাল থেকে রাত পর্যন্ত কাজ করলেও যে কাজের শেষে কোনো মায়না আসে না বা টাকা আসে না, সেই কাজের সত্যি কোনো দাম নেই। শুধু আজকে আমি বলছি না কথাটা, এই পৃথিবীতে যত হাউস ওয়াইফ আছে সবারই একই মনের কথা। সত্যি সকাল থেকে রাত পর্যন্ত তুমি যাই করো, প্রতিদিন করো, কোনো নাম নেই। একদিন যদি কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য কিন্তু তোমাকে কথা শুনতে হবে। এটা আমার গল্প নয়, এটা পৃথিবীর প্রত্যেকটা মেয়ের গল্প। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যার মতো। আমিও ভালো আছি। ভালো থাকতে বলবো সবাইকে, তার কারণ পৃথিবীতে কেউ তোমাকে খুশি রাখবে না, খুশি তোমাকে নিজেই থাকতে হবে, সবাই শুধু কষ্টই দেবে। তো যাই হোক, আজকের দিনটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে অভির জন্য সকালের ব্রেকফাস্ট বানিয়েও চলে গেছে ডিউটি। তারপর আমি তো আমার সকালের কাজকর্ম মোছামুছি সমস্ত কিছু করে রান্না বান্না করে এইদিকে কিন্তু তোজোকে নেব স্কুলে, ওই জন্য তোজোরও টিফিন রেডি করে নিয়েছি। টিফিনে ওকে শুধু শশা দিয়েছি আজকে, তার কারণ আজকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো না, ফার্স্ট দিন তবুও পাঠাবো না ভেবেছিলাম। তার কারণ হচ্ছে আজকে ওই বুধবার দিন ওদের কোনো ক্লাস হয় না, আর প্লাস পাশের রুমে যারা ছিল ওরাও যাবে না বলেছিল। তো যাই হোক, ও ছোটো বাচ্চা, ওকে একলা পাঠাবো, তাই আর কি ওকে পাঠিয়েছি, ওকে পাঠাবো না ভেবেছিলাম। শেষে চিন্তা করলাম প্রথম দিন স্কুলে পাঠাবো না, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে টুকটাক রান্নাবান্না সেরে চলে যাচ্ছি স্কুলের দিকে। তো দেখো সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে আমরা এই একই জিনিস করি। আমি ব্লগ করি তাই তোমরা দেখতে পাও, যারা ব্লগ করে না তাদেরটা দেখা যায় না। ভেবেছিলাম স্কুল পাঠাবো না, আজকে বুধবার দিন ক্লাস হয় না, খেলাধুলা করায়। তো শেষে লাস্ট টাইমে আর কি ভেবেছি নিয়ে আসি। তো এখন বসে আছি বাস স্ট্যান্ডে, তোজো স্কুলে আছে, জানি না কান্না করছে নাকি, প্রথমে তো কান্না করেনি। তো এই আর কি, এই হচ্ছে bus stand. Bus stand actually না, এখানে ওয়েট করে সবাই বসে থাকে, বাস স্ট্যান্ডটা ওইদিকে। তো আমি এখানে কেউ নেই, তাই এখানেই বসে আছি। 3 ঘন্টা সময় কি বলো কম? 3 ঘন্টা সময় কাটতে চায় না। তোজো যখন থাকে জানি না কোথা দিয়ে সময় কেটে যায়। তাই সময় কাটানোর জন্য দেখতে যাচ্ছি সবজির দোকানে, যদি পছন্দ মতো কোনো সবজি আসে সবজি নেব। তো যাই হোক, স্কুল থেকে কিন্তু চলে এসেছি সেই দুপুর 1:30টার সময়। এরপরে আর আমি কোনো ভিডিও করিনি, তার কারণ ওই যে কালকে মানে বাড়ির কোনো কিছু না সেরেই সেভাবে স্কুলে গিয়েছিলাম। তো বাড়িতে এসে অনেক কাজ ছিল, এই রান্না বান্না, বেগুন ভাজা করা, ডালে ফোড়ন দেওয়া, সব সেরে খেয়ে দেয়ে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। তারপর ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে আর যা কাজকর্ম ছিল ঘরদোর পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে তারপরে গিয়েছিলাম একটু বাইরে, তারপরে ওই যে আবার রাতের প্রস্তুতি, কালকে সকালের প্রস্তুতি, কালকে সকাল থেকেই তো আবার শুরু হয়ে যাবে তোজোর স্কুলের আর কি তাড়া। ওই জন্য সকালের সব কিছু রেডি করে রাখলাম। আর এখানে দেখো তোজোর জন্য ভাত নিয়েছি আর ডিম পেঁয়াজ ভাজা। তোজোকে খাইয়ে দিয়ে এসেছি, ও খেলছে একটু। আর আমি এই ফাঁকে ভাবছি তোজোর ইউনিফর্মগুলো ইস্ত্রি করে নিই, আর কালকে যেই জামাটা বিকেলে পরাবো সেটাও ইস্ত্রি করে নিই। সব শেষ ভেবেছিলাম আর কি হয়ে গেল কাজ, তারপর মনে পড়েছে তোজোর হোমওয়ার্ক করাইনি। তারপর ওই ওর খাতাগুলো খুলে দেখলাম হোমওয়ার্ক দিয়েছে, ও তো এখনও লিখতে পারে না, ওকে ধরে ধরে লেখাই। তো ওরা যা যা হোমওয়ার্ক দিয়েছে সেগুলোই করালাম। তো যাই হোক, কথা এটাই, ভালো নিজেকেই থাকতে হবে, নিজেকে নিজেই ভালো রাখতে হবে। আর পৃথিবীতে তুমি যতক্ষণ মানুষের জন্য করবে ততক্ষণই তুমি ভালো। একদিন না করে দেখো, সেই মানুষটা কিন্তু এক সেকেন্ডও তোমার বিরুদ্ধে যেতে এক সেকেন্ডও লাগবে না। আর যে কাজের মাইনে নেই, মূল্য নেই, সে কাজের কোন মানে যে কাজের শেষে মাসের শেষে বেতন আসে না, সেই কাজের কিন্তু কোনো মূল্যও নেই। তো যাই হোক, চলো টাটা, ভালো থেকো সবাই। আমার তো যে ছোট্ট সোনার মুখটা দেখে তোমাদের সবার রাতটা ভালো কাটুক।